তো এই যে মা এখানে দিচ্ছে হচ্ছে সকাল সকাল পুজো। মা তো সকাল সকাল পুজো দেয়, তোমরা তো সবাই জানো। আজকের একদম সকাল সকাল ঠাকুর ঘর থেকেই ব্লগটা স্টার্ট করলাম। তো Hare Krishna guys, welcome to my another blog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক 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 বেশি ভালো আছো, আর আমরাও বাড়িতে সব বেশ ভালোই আছি। একটু পরে আমি ভালো থাকবো না রোদের জন্য, কারণ কি আজকের হচ্ছে বিজয় কাজ করবে না, বিজয় ছুটি নিয়েছে টোটাল চার দিন। কালকে যাবে দীঘায় বিজয়, তো তার আগে থেকে আজকে থেকেই ও রেস্ট নিচ্ছে, ছুটি করেছে। তো বাজার ঘাট সমস্ত কিছুই এভরিথিং সব কিছুই কিন্তু আমাকেই করতে হবে পুরোটাই এই চারটে দিন। তো ওর জন্য সকাল সকাল উঠে গেছি, এখন চলে যাব আমি বাজারে বাজার করতে। তো বাজারে যাওয়ার আগে টাকা পয়সা আমার কাছে কিছু থাকে না, মার কাছে মাম্পির কাছে থাকে। তো দোকানের টাকাটা কালকে এসে আমাদের আর শরীর খারাপ করছিল, দেখা হয়নি, দাদা এসে ব্যাগ দিয়ে দিয়েছিল, আর চেক করা হয়নি। তো এখন মাম্পি আমাকে টাকা পয়সা দেবে, তো চলে যাব তারপর আমি বাজারে। তো চলো আজকে সারাদিনের ব্লগটা দেখতে থাকো। কোথায় যাচ্ছ মিষ্টু তুমি? তুমি কোথায় যাবে? কোথায় যাবে? উপরে যাও, শুশু করে আসো, যাও উপরে যাও, শুশু করে আসো, যাও উপরে যাও, যাও উপরে যাও, বসতে বলিনি, যাও উপরে যাও, শুশু করে আসো, যাও পাপা যাও। আর এই ওপরে বোধহয় গেছে পপো। পপো তুমি উপরে শুশু করলা? হ্যাঁ তুমি কি শুশু করলা পপো? ও পপো।
জয় নিতাই জয়।
আর এখানে দেখো মাম্পি ঘুমাচ্ছে। সকালবেলায় মাম্পিকে ঘুম থেকে তোলাটা কিন্তু বিশাল বড় একটা কাজ। নিজে থেকে না উঠলে ওকে যদি মানে আমরা তুলি তাহলে সেটা হচ্ছে বিশাল বড় একটা টাফ কাজ। তো এখন আমাকে মাম্পিকে ঘুম থেকে তুলতে হবে, পরে আবার আসছি। দেখো সকাল সকাল ঘুম থেকে উঠিয়েই টাকা দিয়ে দিয়েছি হাতে, দেখেছো? দেখো হিসাবপত্র করে নিয়েছে ম্যাডাম, করে নিয়ে আমাকে এই যে এই করে টাকা দিয়েছে বাজার হাট করার জন্য, ঠিক আছে? এই করে টাকা নিয়ে আমি যাব বাজার হাট করতে। আমাকে আমাকে এই করে টাকা দিয়েছে বাজার হাট করার জন্য, তো এই করে টাকা নিয়ে আমি যাব এখন বাজার হাট করতে। হয়ে যাবে তো এই করে টাকায়? যদি না হয় কি করবো বল? এইসব ঘুম থেকে উঠলো তো ওর জন্য বেশি ক্যামেরার দিকে তাকাতে চাইছে না, লজ্জা পাচ্ছে ম্যাডামজি। তো চলো আমি এখন বাজারে যাই, আর মাম্পি বাড়িতে রান্না বান্না করুক, সকালবেলায় খাওয়া দাওয়া করবো। তো হয় কত করে তোমার শশা বলো, আমি ভিডিও করছি সবাই জানুক, বলো কত করে কিলো শশা?
কম রোজের জন্যই তো কম।
তো এখন এখান থেকে নিচ্ছে হচ্ছে শশা। আমার মোটামুটি বাজারঘাট সব করা হয়ে গেছে, দুদিকে দুটো ব্যাগ ঝুলছে, সামনে পেঁয়াজ আলু সব নেওয়া হয়ে গেছে। এবার এখান থেকে শশাটা নেব, আমার হয়ে যাবে। তো এবার এখান থেকে শশাটা নেব, তারপরে চলে যাব দোকানে। দোকানে গিয়ে মালগুলো দিয়ে তারপরে বাড়িতে গিয়ে খেয়ে দিয়ে আবার আমি দোকানে যাব। আজকে দোকানে থাকতে হবে আমাকে, কারণ বিজয় নেই, আমাকেই থাকতে হবে। তো এই গোডাউন থেকে আমাদের চাল যায়, এটা পুরো চালের গোডাউন আছে। তো এখন চালটা নিয়ে, চালটা দোকানে দিয়ে, একদম দোকানের কাছেই আছে গোডাউনটা, তো দোকানে দিয়ে তারপরে আমি চলে যাব বাড়িতে। মাম্পি এইমাত্র আমাকে কল করলো, কল করে বললো ওর বাবার নাকি অ্যাক্সিডেন্ট হয়েছে, পা হাত পা কেটে ফেটে গেছে, ও বাড়িতে যাবে, আমাকে এখনই যেতে বললো। তো এখন আমি গিয়ে মাম্পিকে নিয়ে ওদের বাড়িতে যাব। দেখো আপেল একটা কি ঘড়ি কিনেছে, এটা কি?
টর্চ দেখ তোর গায়ে।
আমার হাতের ওপরে দাও। এই দেখো, দেখেছো?
করে ঢুকে জ্বালায়। আর ওই ইয়ে বিমলা ট্রেন্ডসের উপর থেকে খালি বিন্দুবালা
কে কিনে দিয়েছে এটা?
বাবা।
তোমার বাবা কিনে দিয়েছে? ও, এই মাম্পি এসছে যে কাকুর অনেক লেগেছে, খাচ্ছে এখন কাকু,
দেখিয়েছি তো।
প্রচুর লেগেছে।
আর বিজয় নেই না, কত বাজার বলো তো, সব করছি না
ছেলেরা।
কই?
এই দেখো কাকুর লেগেছে পায়ে।
হ্যাঁ, নাই না, দেখলাম না তো নিচে।
ও হাতটা দেখাও, ও বা হাতটা দেখাও।
কাকু দেখি হাতটা দেখি, এই হাতে, মাথায়ও লেগেছে।
এই দেখো আমাকে। এই নিচে আছে তো, ওখানে এসে তো দরজা বন্ধ।
পটলটা গোটা করতে পারতাম মিক্সে থাকলে।
তোমার টমেটোর চাটনি রান্না হচ্ছে। বাড়িতে আসলাম, এসে দেখছি মা টমেটোর চাটনি রান্না করছে। চাটনিটা কিন্তু আমার অনেক পছন্দের একটা খাবার। তো মাম আর কি কি রান্না করেছো মাম্মি?
আর ওই যে ই শাক জেঠি দিয়ে গেছিল কালকে,
কি শাক?
ওই পাট শাক দিয়ে ডাল করলাম।
জেঠি পাট শাক নিয়ে এসেছিল?
হ্যাঁ, কুমড়ো শাক না, চাল কুমড়ো একটুখানি করছি, তা ওই অল্প একটু করছি, নুন বেশি হয়ে গেছে, ঝোল ঝোল করছি।
ও
আর কি করবো, সবজি আছে আমাদের, মিক্সারটা খারাপ হয়ে গেছে, মশলা করতে পারছি না।
আজ এদের সোমবার, আনবো আনবো। আর এই যে দেখো মাম্পি এসে বসেছে। আমরা গেছিলাম আবার এখান মাম্পিদের বাড়ির থেকে বেরিয়ে আবার মাংস নিয়ে তারপরে দোকানে দিয়ে তারপরে আসলাম। দেখো আমরা এমনিই কালো, আর রোদের মধ্যে পুড়ে আরোই কালো লাগছে। মাম্পি যেই শুনবে আমি বলছি আরোই কালো লাগছে, মাম্পি এক্ষুনি বরফ দিয়ে টিস্যু দিয়ে ডলতে থাকবে মুখ।
কিছু দিয়ে গেল।
হুম, আমি এখন কিন্তু ভাত খেয়ে নেব। সকাল থেকে এখনো পর্যন্ত আমি কিছুই খাইনি। এখন দেখো কটা বাজছে, এখন হচ্ছে পৌনে বারোটা বাজছে, ঠিক আছে, ঘড়িতে বাজছে পৌনে বারোটা। আর হাত পা ধুয়ে, ভালো করে হাত পা ধুয়ে তারপরে খেয়ে নেবো, কারণ সকালবেলায় আমার থাকে অনেকগুলো ওষুধ, তো না খেলে কিন্তু ওষুধটা খাওয়া যাবে না। এখন বারোটার সময় ভাত খেয়ে তারপরে আবার দুপুরবেলায় কটার সময় খাবো ভগবান জানে। দুপুরবেলায় ওষুধ আছে, সকালবেলারও ওষুধ আছে, জানি না আজকে কখন কিভাবে কি করবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। দেখো খেতে দিয়েছে পটল ভাজা, আছে হচ্ছে কুমড়ো ভাজা, আর এখানে দিচ্ছে হচ্ছে পাট শাক দিয়ে ডাল।
আবার বেশি বেশি শাক
কে দিচ্ছে দেখো, মাম্পি দিচ্ছে আর মা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। আর দিস না বাবু,
দিচ্ছি না তো উপর দিয়ে তোমাকে ডালের ঝোলে দিয়েছি।
মা একটু চাটনি দেবা তো?
হ্যাঁ দেবো।
চাটনি।
আমার ডাল লালা হয় না কেন বলতো?
থাক, বেশি শাক দিও না জেঠি, বেশি শাক দিও না ওকে।
ডাল ইয়ে করে নি, শাক ভেজে নি, অনেকে কাঁচা দেয়।
তো ভাত নিয়ে বসে গেছি, এখন খাবো পাট শাক দিয়ে ডাল, সাথে কুমড়ো ভাজা।
দেবো তোরে মাম্পি।